মাল খাওয়া খায় পাইসাও নাই।
কোনো একটা ব্যবস্থা কর পান্ডে।
হ্যাঁ, বুদ্ধি পাইছং।
তাহলে মুই যাং, যাং, যাং।
হ্যাঁ, পান্ডে। যা, যা, যা।
সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
কি করে?
লাউ দিয়া বানাবো ডুগডুগি, হায়রে। লাউ দিয়া বানাবো ডুগডুগি। ও সাধের লাউ বানাইলো মোরে ডুগডুগি।
মামু, মামু।
হ্যাঁ? কি হইছে রে বাবা?
মামু, পান্ডে আসলে একটা ঘটনা ঘটাইছে।
কি করে?
কি ঘটনা ঘটাইছে রে বাবা পান্ডে রে?
ওই মিজানুর আছে না?
হ্যাঁ, হ্যাঁ, দোকানদার মিজানুর।
হ্যাঁ, 600 টাকা দিছে, টিকিট কাটিয়ে 45,000 টাকা বলে পাইছে।
কি, পান্ডেক 600 টাকা দিছে, পান্ডে ফির টিকিট কাটিয়ে নিছে, ওই টিকিটত 45,000 টাকা পাইছে।
হ্যাঁ।
কোস কি? পান্ডে মোর খায়, মোর পাইসে নেয়, শোক করে মোর, আর আমার মাইনষক দেয় 45,000 পেয়া। কি করং এটা ছাড়া কি কত? তাহলে তুই যা বাবা, এলা তুই যা, হ্যাঁ? পরে যা, তুই যা। পান্ডেটা রে, এটা কেমন চেংড়া রে, মাইনষক কিসের মাইনষের টিকে তাজা করে রে, ধুর। ভাল লাগে না, দেখ ওটা ফোন করো।
কি হল, কি কয়?
এলা তো কিছু তো হয় নাই।
কি করে?
ফোন আসছে, ফোন আসছে।
ও, ফোন করছে, ফোন করছে, ফোন করছে।
হ্যাঁ রে পান্ডে।
হ্যাঁ, হ্যালো, কি হল?
হ্যাঁ পান্ডে, তুই কোটে?
এই টিকিয়া উসে দোলার আটে মুই আছং।
টপ করি তুই টিকিয়া নিচের দোলা চলিয়ে তো, এলা খুব ইম্পর্টেন্ট দরকার, আয়।
হ্যাঁ, ঠিক আছে, যাবা নাগছং, যাবা। ওই ডাক পানছে মোক, ডাক পানছে।
যা, যা, যা। টপটপে যা।
হ্যাঁ, যাবানছং, যাবানছং।
100 बार तलाश लिया खुद।
এটা ছাড়া এলাং নাই করে। পান্ডে আসলু?
হ্যাঁ, চাচি, কো চাচি।
মুই কি শুনলু ওই সাইড গল তুই বলে মিজানুর বলে তোক 600 টাকা দিছে, তুই বলে 45,000 টাকা পেয়া দিছিস?
হ্যাঁ, দিছং তো। মুই 600 টাকা দিছে, 500 টাকা দিয়ে টিকিট কাটছং, আর 100 টাকা মুই খাইছং।
ও, তুই মানে খাইস মোর আর টাকা পেয়া দিস মাইনষক। অঙ্করি হবে? আরে।
মোর যে রাশি, ইয়ে টিকিট কাটি দিছং, লে টাকা পাইছে কোনো ব্যাপারই নয় মোটে এই টিকিটের।
তা শোন, যাই হোক, মাইনষের ফাউলি 100 টাকার লোভতে মাইনষের কাজ করিস নে, হ্যাঁ, পাগলা। তো যদি অত রাশি আগত মোক কইস নি কে, পাগলা।
হ্যাঁ, তুই তো কোয়ার সময়টাই দিস নাই মোক।
600 টাকা দিয়ে যদি 45,000 পাওয়া যায়, তো অসুবিধাটা এই যে এই যে 500।
হ্যাঁ।
আর এই যে 100 তুই খাবু। হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
এই যে 500।
হ্যাঁ।
আর এই যে 100, 600 হইল।
600 হইল।
এই 600 টাকা দিয়ে সেম ওই মাল আনবি যাতে 45,000 এই একটা টিকিটত পাই।
তুই কোনো টেনশনে করিস নে, এই 600 টাকার মধ্যে তুই 45,000 টাকা মনে কর পাছিস।
পামো তো?
পামো মানে একদম, এলে টাকা পয়সা কোনো এলে হল একটা, মোর যে রাশি, কোনো মিস নাই।
বাবা, শোন কি কং। হ্যাঁ। এই মিস this নে বাবা। আর যদি এই 500 টাকা যায়, 2 দিন মোর হাজিরি করা টাকা বাবা, 45,000 পাইম তো বাবা?
আরে চাচি, তুই কোনো টেনশনে করিস নে, মুই মোর যে রাশি নিয়ে কোনো মিসই হবার না, তুই খালি দেখবু খালি।
ঠিক আছে।
এই কিছুক্ষণের মধ্যে তোক টিকিট আনি দিম, তুই খালি দেখবু খালি।
শোন কি কং, মুই শোন কি কং, মুই তো ফির ওলে মোবাইলত রেজাল্টও ধরবে না পাং। তুই এক কাজ করিস, তুই রেজাল্ট টেজাল্ট দেখিয়ে তার পাছে মোর কাছে আসিস, তার পাছে এলাই দিন একটা যেয়ে টাকা ভাঙে আনমু, হ্যাঁ?
ঠিক আছে, ঠিক আছে, মুই আনি এলা মিলি টিলি দিম। থাক, হ্যাঁ, কাজ কর, মুই আসিম এলা।
যা, যা বাবা, যা। শালা, যদি 600 টাকা দিয়ে 45,000 পাওয়া যায়, তা কয়দিন নাগে ধনী হইতে? মুই কিসের মাইনষের হাজিরা কামাই নাগে, মোর ভাইস্তি এত সুন্দর রাশি নিয়ে যাচ্ছে। শালা, মানুষ চিনবির মানে এতদিন রে। না, আর ভালো কামাই না করং। বসি থাকো।
নাই, টাকা হয়া গেছে। এই দেখ, 600 টাকা দিছে, 600। উইয়া গেলা আগে একটা ঢপ দিয়ে এলা, হামরা টাকা এলা খামু এলা। এই যে 600 টাকা কামাই হইছে, এই যে 100 টাকা নে।
100 টাকা কে?
তো কত চাইস তে? চাচি মোর, বুদ্ধি মোর, আর তুই যে ফাঁকত একনা পুরকি দিয়ে বেলে, অর্ধেক ভাগ তোর। না নিস তে দিয়ে যা, তুই যা।
পান্ডে ঠকালো তো। ঠিক আছে।
আসিল মাই অর্ধেক ভাগ নিবে, 300 টাকা নিবে আসিল। 100 টাকা দিছং, তাই নিয়ে করি খা।
মা, কেমন কথা রা? 1টার সময় খেলা, ঘড়ি বাজে 2টে। পান্ডে কইল বেলে 1টা পার হয়ে এলা রেজাল্ট টেজাল্ট ধরি আসিম, 45,000 ফের টাকা পাই লাগ নাই। এই জন্তে এইটি চেংড়াক বিশ্বাস মুই করিবার চাং না, তাও মাইনষের কথা শুনি কং বলে, হ্যাঁ, হয় না। কেনে ইয়েটা দোনো রাশি? মা, উনি আসবে নাকি, আসুক।
উনি একটা চাচি বসি আছে না।
হ্যাঁ রে পান্ডে, এতক্ষণ লাগে নাকি? বস, বস, টপ করি বস, কি হল, খবর কি হল?
চাচি।
কেনটে?
হ্যাঁ,
কি হল? টপটপে ক তো, টপটপে ক, মোর ধৈর্য আরটা নাই না বাবা।
চাচি, অল্পই এমনি খালি গড়বড় ছিল। সগে, একে সগে ঠিক হইছে, চাচি, একে সগে ঠিক হইছে। খালি ওই 6-এর জায়গায় 9 হইছে।
কি আল্লাহ, তুই কি কথা কইস পান্ডে, মুই এই 2 দিন হাজিরা করিয়ে তোক 600 টাকা দিনু, যে বলে রাতারাতি মুই বড়লোক হং। আর তুই কেমন কইস 6-এর জায়গাত 9 হয় টাকা, ছি আল্লাহ।
হ্যাঁ চাচি, একে 6-এর জায়গাত 9 হইছে, মুই একে গোটাই ঘাটে ঘাটে আফসোস করতে করতে আসলুম চাচি। খালি ওইটাই ভাবলুম, ইস।
ইস।
কি কং আর পান্ডে এসে, তুই যে এং করি মোক গোলটা দিলু রে বাবা। ঠিক আছে, যা, তুই যা, তুই যা, মোর তুই যা, যা।
100 बार तलाश लिया।
ও শালার কি সাজি পাইছং রে। এমন করে লুটি খেলে একটা মজাই আলাদা। মুই কিসের কামাই করং? শালা, সকালে যখন এমন একটা করে সাজি হয়, যেমন পড়াশুনেও নাই, হ্যাঁ, আর লুটি নিয়ে সেই মজা, বুঝেও না। ও সাজি রে, সাজি।
তা শোনো, কি কং, কথা হইল কি, ওই মানসি টিকিট পেয়া 45,000, 1 কোটি পেল, ওলিয়ে দেখি লাভ নাই। যদি বাঁচপের চান, কষ্ট করি, খাটনি করি খান, যে 200-500 টাকা হাজিরে কামাই করেন, ওইটা নিয়ে সুখত থাকো। বেশি লোভ করবে না, লোভে পাপ, পাপে বিনাশ। যদি লোভ বেশি করেন, তাহলে এইভাবে ধ্বংস হয়ে যাবেন। ওই জন্য লোভ করেন না, যেটা আছে, যার যতটুকু, অতটুকুই নিয়ে সুখে থাকো। আর যদি আমার এই ভিডিওটা ভাল লাগে, তো অবশ্যই like, comment, share অবশ্যই অবশ্যই করবেন। ভালো থাকবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। বাই।